নার্সারিতে আমরা এই মুহূর্তে আছি। মুখার্জিবাবু, এখন কটা রাত পর্যন্ত চলছে আপনাদের?
আমাদের তো সাড়ে দশটা এগারোটা পর্যন্ত চলছে এই কাজ।
হুম
তা
আবার কিছু কিছু কাস্টমার কিছু কিছু কাস্টমার রাত্রেবেলা একটার সময় আসছে, এটা আমাদের কাছে বড় পাওনা।
হুম
রাত্রেবেলা দশটা এগারোটার সময় ওনারা আসছেন যে সোমনাথ আমরা আসছি।
সর্বনাশ। আর মোটামুটি লোকজন কটা অবধি থাকছে?
লোকজন ওই দশটা এগারোটা।
সাড়ে নটা দশটা, তারপরে আমাদের গোছ গাছ করতে বাড়ি যেতে।
মিলন উৎসবের রেজিস্ট্রেশন হচ্ছে এখানে, তাই তো?
হ্যাঁ হচ্ছে।
এটা কি অনলাইন করছেন আপনারা?
হ্যাঁ, যে যেভাবে হোক, ব্যাপারটা হচ্ছে মেলার মাঠে যাওয়াটাই ব্যাপার।
মানে অনলাইন অফলাইন যে যেভাবে করবে হবে, তাই তো?
হ্যাঁ, মেলার মাঠে যাওয়াটাই ব্যাপার। আসুক সবাই, দেখুক যে আমরা কি করি।
মুখার্জি বাবুর ভিডিও আসবে খুব তাড়াতাড়ি, কিন্তু তার আগে যেহেতু রেজিস্ট্রেশনটা চলছে, আপনারা এছাড়া আর একটা ব্যাপার, এখানে অ্যাড্রেস ফোন নম্বর অনেকে জানেন না, আমি তাদের জন্য অ্যাড্রেস আর ফোন নম্বরটা আরও একবার দিয়ে দিলাম। যদিও একটু বোঝা যাচ্ছে না, এই ছায়া হচ্ছে, দাঁড়ান ক্লিয়ার কর, আশা করবো এইবারে বোঝা যাচ্ছে। আর প্রচুর কালেকশান, শীতের কালেকশান তারা নিয়ে রেডি আছে। এই দুটো নাম্বারে যোগাযোগ করলেই হবে। আর ভিডিও আসবে খুব তাড়াতাড়ি। সন্ধ্যা হয়ে গেছে, আমরাও আছি। মুখার্জি বাবু একটা নতুন কিছু নিয়ে আসছে, পুরো লাল টকটকে হয়ে গেছে তো।
হ্যাঁ, Air plants, air plant.
এটা কি আছে? Air plants. আর পিটুনিয়ার ফুল আমরা মোটামুটি দেখতে পাচ্ছি, ছোট চারা তো পাওয়াই যাচ্ছে, তাই তো? ওয়েদার ক্ষতি করেছে এবছর
প্রচুর ক্ষতি হয়েছে, ওয়েদারে ক্ষতি করেছে, ইঁদুরেও ক্ষতি করেছে।
ইঁদুরে, ওয়েদার ইঁদুর। আর সেই জন্য আমরা মশারি খাটিয়ে ঘুমাতাম, এখন কিন্তু গাছপালাটা সব মশারি খাটিয়ে ঘুমাচ্ছে। আর এখানে খুব সুন্দর করে চারা তৈরি হচ্ছে, আসছে প্রচুর মানুষ। কারণ এখানে যতক্ষণ ছিলাম, আমার সন্ধে হয়ে গেছে, মানে আমি সেই বিকালে এসেছি, বুঝতেই পারছেন যে মোটামুটি রাত রাত পর্যন্ত কাজও চলছে, তাই তো সোমনাথ?
একদম।
মোটামুটি ধরো বিজনেসের হাল বেশ কিছুদিন ধরে ধরেছো, আর দূর থেকে দূর থেকে প্রচুর গাছ আসছে, আর নতুনত্ব গাছ আমরা পাচ্ছি।
হ্যাঁ। আ- আমার বাবা একটা কথা বলেন, যেটা সেটা হচ্ছে যে বাবা বাবার যোগ্যতার থেকে অনেকটা বেশি কিছু পেয়েছে।
হুম
আর এখন বর্তমানে আমি যখন বাবা আমার হাতে অনেকটাই ছেড়ে দিয়েছে, তখন আমি নিজে মনে করি যে আমিও হয়তো আমার যোগ্যতা থেকে অনেকটা বেশি পেয়েছি। এতজনের মানুষের ভালোবাসা, এত দূর দূর থেকে মানুষ আসে আমাদেরকে আহ, খুব উম, আশীর্বাদ করে, বা এত জায়গায় এই গাছ সংক্রান্ত আলোচনা বা গাছের জন্য ঘোরা, এটা সত্যিই আমার কাছে বড় পাওনা।
একটা সত্যি কথা বলো, সন্ধ্যাবেলা এ গ্রিন ফ্রেন্ডস থেকে কি সত্যি কিছু হেল্প হয়েছে?
একশো বার দেখুন, ব্যাপারটা হচ্ছে যে এখন মানুষের আহ, গাছ করার যে প্রবণতা সেটা অনেকটাই বেড়েছে।
হুম, কর্মসংস্থানও বেড়েছে প্রচুর।
সেটা আপনার কর্মসংস্থানও প্রচুর বেড়েছে। আহ, রাস্তার ধারে বা ছোট ছোট জায়গায় প্রচুর নার্সারির সংখ্যাও বেড়েছে।
হুম, বহু জায়গায় কাউন্সিলররা গাছ নিয়ে গিয়ে রাস্তার ধারেই বসাচ্ছে, বিশেষ করে যাদবপুরের বেশ কিছু, নিউ টাউনের বেশ কিছু জায়গা দেখা যায়।
আ- আমরা তো আহ, বসাচ্ছে। হ্যাঁ, নিউ টাউনে, হ্যাঁ।
হ্যাঁ,
তো বিষয়টা হচ্ছে যে মানুষজন আস্তে আস্তে ফ্ল্যাটের মধ্যে বন্দি, তো তারা ফ্ল্যাটের মধ্যে একটা ব্যালকনিতে ছোট্ট একটা ফুল ফুটলে সেই শখগুলো হয়ে যায় ডবল। তো এই এই সব যখন হয় তখন আমাদের মনে হয় যে বিভিন্ন হোক না, ইউটিউব হোক, ফেসবুক হোক, বিভিন্ন মাধ্যমে হোক না, প্রচার বাড়ুক না, সবুজ ছড়াক না,
একদমই। হ্যাঁ। হুম। ব্যাস ব্যাস, আলটিমেটলি সবুজ তো ছড়াচ্ছি।
সবুজটা ছড়াচ্ছে।
একদমই। এখানে শেষ করলাম শর্ট ভিডিও। আর দেখতে পাবেন খুব তাড়াতাড়ি মুখার্জী হর্টিকালচার ফার্মের নতুন কালেকশান। তবে কালেকশান দেখার পরে সঙ্গে সঙ্গে চলে আসতে হবে, দেরি করা চলবে না, তাই না?
একদম।
দেরি করলে থাকবে না।
আর এটা আমাদের কাছে বড় পাওনা।
<laughs>